আয় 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 বৌমা, তুমিও এসো এসো এসো, তুমিও এসো, যাও তোমরা ঘরে গিয়ে রেস্ট করো। এই খোকা, ওকে নিয়ে যা তো, নিয়ে গিয়ে তুমিও যাও, গিয়ে তুমিও রেস্ট করো, এসিটা চালিয়ে দিবি, ঠিক আছে? রেস্ট করো, অত দূর থেকে এসছো খাটাখাটনি করে, যাও। আহা, তোমায় চিন্তা করতে হবে না, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। আর তোমরা দূর থেকে এসছো, একটুখানি রেস্ট নাও তো, সে পরে হবে ক্ষণ, এসব নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, যাও। বলছি তো আমি যে একটু তোমায় চিন্তা করতে হবে না, তুমি যাও, গিয়ে তুমি গিয়ে রেস্ট নাও, ঠিক আছে? যাও যাও যাও। খোকা তুইও যা, ওকে নিয়ে যা। হ্যাঁ রে বাবু, ওর কি হলো রে? ও কাঁদছে কেন ওভাবে? হ্যাঁ, ও কাঁদছে কেন? তোকে কি আমি হ্যাঁ রে বাবু এসব শিখিয়েছি আমি? তুই বল, আমি যখন কাঁদি তুই আমার রাগ ভাঙানোর জন্য তুই কত কি না করিস। আরে ও ও এখন কাঁদছে কেন? ও তো একটা বাচ্চা মেয়ে বল, ও কি জন্য কাঁদছে? তোকে আমি এসব শিখিয়েছি বল। বৌমা না, কেঁদো না মা, কেঁদো না, এসো এসো। সত্যি তোকে আমার কিচ্ছু বলার নেই, তুই কী করছিস তুই? ও ওইটুকু মেয়ে এসছে এখানে, তুই তাকে এরকম কাঁদাচ্ছিস? ওকে তুই বোঝাবি কি করবি, তুই তা না করে তুই ওকে কষ্ট দিচ্ছিস সত্যি। আয় এসো বৌমা, তুমি এসো এসো। তুই চুপ থাক, তুই একটাও কথা বলবি না। তোকে কি আমি সব শিখিয়েছি? তুই কেন ওকে কাঁদাচ্ছিস? এসো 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 এসো। এই তোর জন্য দেখ অনলাইনে একটা ভালো জামা অর্ডার করেছি, দেখ দেখ না, দেখ কি সুন্দর জামা অর্ডার করেছি, দেখ। হুম। হ্যাঁ রে, ও এখনো ওঠেনি কেন? ঘুমাচ্ছে কেন রে? থাক থাক থাক, ওকে আর ডাকিস না, ডাকিস না। শরীর খারাপ হলো না তো? জ্বর আসেনি তো? থাক থাক, দেখছি আমি, দেখছি। মা তো খুব জ্বর, উফ। এই খোকা, তুই আমাকে একটু রান্নাঘর থেকে একটু জলপরিটা এনে দে না রে, চল জলপরিটা এনে দে, আমি দেখে নিচ্ছি ওকে। হ্যাঁ, অফিসে যাবি তুই? কী রে, তুই এখন আজকে অফিসে যাবি? মেয়েটা এইভাবে এই অবস্থায় পড়ে আছে, তুই অফিস যাবি বলছিস? কি তোর কোনো কাণ্ডজ্ঞান নেই? যা, তোকে কিচ্ছু করতে হবে না, আমি ওকে দেখে নিচ্ছি। তুই আমাকে রান্নাঘরে গিয়ে সবজি কাটতে একটুখানি সাহায্য কর, যা, তোকে আর কিছু করতে হবে না। সত্যি তোকে আমার কিচ্ছু বলার নেই আর, জানিস তো। যা, উফ, প্রচণ্ড জ্বর এসছে রে মেয়েটা। আর শোন, অফিস যাচ্ছিস যা, তুই মাকে ফোন করে আর কিছু বলিস না, ঠিক আছে? নাহলে মা বাবা ওখানে চিন্তা করবে। আমরা তো আছি এখানে, আমি তোর মা বাবা আছি, আমরা আমরা ঠিক ওর খেয়াল রাখবো, ঠিক ও ঠিক ওকে আমরা সুস্থ করে তুলবো। তুই হ্যাঁ রে, তুই সব কী পরে আছিস রে? তোর যদি এতে কমফোর্টেবল না হয় তুই পরিস না এসব কুর্তি, চুড়িদার, প্লাজো এসব পরে কী করবি তুই? তুই ওর থেকে বরঞ্চ তুই হাফ প্যান্ট পাজামা এসব পর, হাফ প্যান্ট শর্ট প্যান্ট যেগুলো আছে আর টপ ওগুলো তুই পর, এতে দেখবি তুই বেশি কমফোর্টেবল থাকবি। তুই বাড়িতে যেগুলো পরে এসেছিস পরে থাকতিস তুই সেগুলো পর। আমি আমি বিয়ের পর থেকে শাড়ি পরে অভ্যস্ত, এটাই আমার এসি, তোকে এই নিয়ে চিন্তা করতে হবে না। কিন্তু তোরা যেসব বাড়িতে পরে থাকতিস ওই টপ জামা আর ওই হাফ প্যান্ট ওগুলো তুই পরে থাক, তোকে এই নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করিস না, ঠিক আছে? শাশুড়ি শাশুড়ি বলে একদমই করিস না, ঠিক আছে? ওই সব তোকে নিয়ে কিছু ভাবতে হবে না। আর তোর যদি সেরকম কিছু না থাকে বল, তাহলে তোকে আমি গড়িয়া থেকে গিয়ে কিনে এনে দিচ্ছি, কিন্তু তুই এসব পরে থাকিস না, ঠিক আছে? ওসব যুগ চলে গেছে, তুই যেটাতে কমফোর্টেবল তুই সেটাই পরে থাক, বুঝলি?
আর হ্যাঁ, কি হয়েছে চুলের? এগুলো কি অবস্থা রে তোর চুলের? একটু যত্ন নে। তুই আমাকে আপনি আপনি করবি না তো? আপনি আপনি ডাক শুনে যেন মনে হচ্ছে পাশের বাড়ি কাকিমাকে ডাকছিস তুই। জানি তোর শাশুড়ি মা, তবুও তুই ওরকম করবি নাকি? আমাকে তুমি বল, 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 তুমি বল, বল, বল। কিন্তু খুব বকবো বলে দিলাম। এই তো, এই যে কি সুন্দর ডাক লাগছে বল দেখিনি, এটাই খুব মিষ্টি।